আমরা সবসময় আমার এলাকায় যতগুলো রাস্তা আছে সবগুলো রাস্তা আমার পরিচিত এবং আমি লেগে থাকি যাতে রাস্তাগুলো সঠিকভাবে হয়। তারা পঞ্চায়েত চালান, পঞ্চায়েত সমিতিতে আসেন, কিন্তু তারা সঠিক তথ্যগুলো রাখেন না। আমরা যে পরিশ্রমগুলো করছি তার সঙ্গে কোনো সহযোগিতাও করেন না।
আমরা কোন দল করি, কে কোন দল করে সেটা বড় প্রশ্ন নয়। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের সুরক্ষা, সাধারণ মানুষের প্রতিনিয়ত এই যে মৃত্যুর ফাঁদের মতো রাস্তা তৈরি হয়েছে, যেখানে সেখানে যখন খুশি এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে। তাই তো আমরা সবাই।
রাস্তা নয় যেন মৃত্যুফাঁদ। পূর্ব মেদিনীপুরের সরিষা থেকে মীরগোদা মাত্র ছ কিলোমিটার, কিন্তু এই রাস্তা যেন এলাকাবাসীর কাছে ছ কিলোমিটার ভোগান্তির ইতিহাস। খানাখন্দে ভরা, বৃষ্টির জল জমে যেন ছোট ছোট পুকুর। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। স্কুল ছাত্রীরা, বৃদ্ধরা, রোগীরা কেউই রেহাই পাচ্ছেন না এই রাস্তায় চলাচলে। রোগীর অ্যাম্বুলেন্স ডাকে কেউ আসতে চায় না, দোলনায় করে রোগী নিয়ে যাওয়ার অবস্থা। বহুবার প্রশাসনকে জানানো হলেও শুধু আশ্বাস, কাজ কিছুই হয়নি।
এটা রাস্তা তো পুকুরও ছাড়ুন, মানে নদীও মানে বলা ভুল হবে আমার হিসাবে। যা অবস্থা, বাচ্চাদের স্কুল যাওয়া বা বাচ্চা মানে বাড়ি থেকে বেরোনো মুশকিল এখন অবস্থা অবস্থা।
যেতে পারেন না।
না না, আমাদের মানে আমার বাড়িতে নিজের মেয়ে আছে, স্কুল যায়, প্রচুর অসুবিধা মানে আসা যাওয়া যেটা হয়।
রাস্তা এই রাস্তা হয় নাকি এইভাবে রাস্তা? তো আপনারা যা দেখছেন আমিও সেই দেখছি। কী করবো, আমি তো বারবার তো বলা হচ্ছে, এখানে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। এটা সরকার তো দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না যে এই রাস্তা যখন কীভাবে হাঁটাহাঁটি করতে হবে, লোক যাতায়াত করবে।
অবশেষে রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভে নামলেন গ্রামবাসীরা। হুঁশিয়ারি স্পষ্ট, রাস্তাঘাট ঠিক না হলে এবার ভোট বয়কট। এই বেহাল রাস্তাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপির অভিযোগ, শাসক দল তৃণমূল শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু প্রশ্ন একটাই, আর কতদিন এই আশ্বাস শুনতে হবে? রাস্তাঘাট না পেলে ভোট কি আদৌ দেব? তৃণমূল হোক বা বিজেপি, সব দলের লোকই এই রাস্তা ব্যবহার করেন। তাই রাজনীতি সরিয়ে রেখে দরকার বাস্তব সমাধান।
আসলে যারা আন্দোলন করছেন তারা সঠিক তথ্যগুলো জানেন না। কদিন আগে আরেকটা রাস্তায় টায়ার জ্বালিয়ে আন্দোলন করছিলেন, যখন আমরা বললাম যে সেই রাস্তাটাতে ন কোটি টাকা স্যাংশন হয়েছে এবং সেটা অলরেডি টেন্ডার প্রসেসের মধ্যে আছে, তখন তারা সেই রাস্তাটা বাদ দিয়ে আরেকটি রাস্তাতে টায়ার জ্বালিয়ে আন্দোলন করছে।
আসলে এরা নতুন রাজনীতি রাজনীতি করছেন। তাপস দে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, সেই অঞ্চলটা বিজেপির আছে এবং আজ পর্যন্ত দু বছরেরও বেশি হয়ে গেছে গ্রাম পঞ্চায়েত, তারা কোনো প্রকার ডেভেলপমেন্টে কাজ করতে পারেনি। আমরা যে উন্নয়নগুলো করি সেগুলোই সেখানে হয়, কিন্তু মানুষের কাছে তারা উন্নয়ন না করার কারণে পৌঁছতে পারছেন না, তাই এই আন্দোলনগুলো তারা করছেন। আমরা সব সময় আমার এলাকায় যতগুলো রাস্তা আছে সবগুলো রাস্তা আমার পরিচিত এবং আমি লেগে থাকি যাতে রাস্তাগুলো সঠিকভাবে হয়। তারা পঞ্চায়েত চালান, পঞ্চায়েত সমিতিতে আসেন, কিন্তু তারা সঠিক তথ্যগুলো রাখেন না। আমরা যে পরিশ্রমগুলো করছি তার সঙ্গে কোনো সহযোগিতাও করেন না। এনআরইজিএস এর টাকা বন্ধ করেছেন, আমাদের গ্রামের ছোট রাস্তা তৈরি করতে পারছি না। কেন্দ্র সরকারের অনুদান বন্ধ করেছেন, আমরা রাস্তা তৈরি করতে পারছি না। শুধু মাঠে দাঁড়িয়ে ছবি তুলে মাইক ধরে আন্দোলন, কারণ মানুষকে বলতে চাইছেন যে আমরা কোনো কাজে নেই, শুধু মানুষকে ভুল বোঝাতে আছি।
স্বাভাবিক আন্দোলন করছেন যারা, আমি যতটুকু খবর পেয়েছি তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এর মধ্যে যুক্ত রয়েছেন। তো আমি তাদের অনুরোধ করব, তারা জনমানুষের কাছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যেভাবে কাজ দেরিতে হচ্ছে এবং সংস্কার হচ্ছে না তারা তুলে ধরেছেন, কারণ তারাই পরোক্ষভাবে রাজ্যকে কেন্দ্র সরকারের অর্থ থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। শুভেন্দুবাবু প্রকাশ্যে আপনাদের সামনে বাইট দিয়েছে। তো স্বাভাবিক কারণে রাস্তার প্রয়োজনীয়তা আছে, সংস্কারের প্রয়োজনীয়তা আছে এবং আমাদের যারা আন্দোলন করছেন তারা বেশ কিছু তথ্য জানেন না। তার ডিএলপি পিরিয়ড এখনও এজেন্সি রয়েছে, ডিএলপি পিরিয়ড শেষ হয়নি। তো ডিএলপি পিরিয়ডে তারা সেই এজেন্সি কাজ না করার জন্য তাকে টার্মিনেট করে পুনরায় তাকে সেই সংস্কারের কাজ প্রশাসনিকভাবে তদবির হচ্ছে। তো তারা কোনো তথ্য না জেনেই মানুষজনকে সরকার বিরুদ্ধেও একটা আচরণ করার জন্য এই ধরনের আন্দোলন করে থাকেন, কিন্তু পরোক্ষভাবে তারা জানেন না প্রধানমন্ত্রী সড়ক যোজনার অর্থ সিক্সটি ফর্টি রেশিওতে দেয়। যেহেতু কেন্দ্র সরকার টাকা থেকে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে, স্বাভাবিক কারণে প্রধানমন্ত্রীর রাস্তাগুলো ভবিষ্যৎ অন্ধকার রয়েছে।
বছরের পর বছর চলে যায়, বৃষ্টিতে নাজেহাল হতে হয় ছাত্র ছাত্রী, সাধারণ মানুষ, অফিস আদালতে যারা কাজ করছেন প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তাই তো সমস্ত মানুষ আজ দলমত নির্বিশেষে যে যার পতাকা ভুলে গিয়ে আজ সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে আজকের এই রাস্তার সংস্কারের দাবিতে সবাই একত্রিত হয়ে আমরা মাঠে লড়াই করছি। আমরা কোন দল করি, কে কোন দল করে সেটা বড় প্রশ্ন নয়। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের সুরক্ষা, সাধারণ মানুষের প্রতিনিয়ত এই যে মৃত্যুর ফাঁদের মতো রাস্তা তৈরি হয়েছে, যেখানে সেখানে যখন খুশি এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে।